নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলুন আজকের আমাদের এই সুন্দরবনে, প্রত্যন্ত সুন্দরবনের বাসন্তী ব্লকের আমাদের চাষি ভাইদের যে সুদীর্ঘ আল চাষের যে বৈশিষ্ট্য, সুন্দরবনের যে বিরাট আল চাষের যে বৈশিষ্ট্য, অসাধারণভাবে আল চাষ, পাশে ধানের ক্ষেত, তাদের চারিদিকটা আল তৈরি করে এই যে চাষ, আপনারা দেখুন সমৃদ্ধ হবেন। কি সুন্দর টমেটো গাছ, আপনার উচ্ছে চাষ, চারিদিকে দেখুন অসাধারণ যে আল চাষের ব্যবস্থাপনা আপনারা দেখুন। চলুন আজকে নিয়ে যাই এমনই এক চাষি ভাই যিনি এই যে আল চাষ করেছেন তার ফিল্ডে। আসুন। যে সমস্যা, এনার তো প্রচুর ফলন হচ্ছে, এই যে উচ্ছের যে সমস্যা, মূলত যেটা আপনাদের দেখাবো, এই যে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া, দেখুন কিভাবে টিপ টিপ দাগ হয়ে গোড়ার দিক থেকে পাতাগুলো হলুদ হয়ে হয়ে উপরের দিকে আসছে। এই যে সমস্যা, চাষি ভাইরা প্রতিনিয়ত অফিসে দৌড়াচ্ছেন এই আক্রান্ত অংশ নিয়ে যে স্যার এই যে আমাদের উচ্ছের যে সমস্যা হচ্ছে, এই যে অ্যাকচুয়ালি এই যে সমস্যাটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন পাতাগুলোর কিনারা পুড়ে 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 চলে যাচ্ছে, পুড়ে পুড়ে চলে যাচ্ছে। এটা এক ধরনেরই ছত্রাকজনিত আক্রমণ, যেটা আমরা অনেকে ডাউনি মিলডিউ বলি, অনেক সময় আমরা দেখি জলদি ধসা বা নাভি ধসারও আক্রমণ এরকম হয়ে থাকে। যখন এই আক্রমণ আপনার এই ক্ষেতে আসবে, তখনই আপনাকে কিন্তু প্রথম যে সর্বপ্রথম যে কাজ, নাইট্রোজেন ঘটিত যে সমস্ত সার আছে সেইটা দেওয়া আপনাকে বন্ধ। দ্বিতীয় যেটা আপনাকে করতে হবে, রস যদি পর্যাপ্ত থাকে রস দেওয়াটাও বন্ধ, অর্থাৎ সেচ দেওয়া বন্ধ। এবং এই সময় আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবে আপনারা কোনো হরমোন, কোনো পিজিআর প্ল্যান্ট গ্রোথ হরমোন বা কোনো ধরনের অনুখাদ্য, ভিটামিন, এইগুলো আপনারা স্প্রে করবেন না, তাহলে কিন্তু এই রোগটা তরতর করে ছড়িয়ে যাবে। অনেক চাষি ভাইদের ধারণা আছে যে গাছটা হয়তো বসে যাচ্ছে, আর একটু যদি আমরা এই ধরনের কিছু প্রয়োগ করি তাহলে বোধহয় সুন্দর হবে। অ্যাকচুয়ালি তা নয়। এবং এক্ষেত্রে প্রাথমিকভাবে একদম প্রথম থেকে আপনারা খুব সাধারণ মানের ছত্রাকনাশক যদি ব্যবহার করেন, এই রোগটা নির্মূল সম্ভব। আপনারা ম্যাটালক্সিল ম্যানকোজেব গ্রুপের ওষুধ আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, কিংবা সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব আছে, এই ধরনের ওষুধ আপনারা স্প্রে করতে পারেন। এবং যখন দেখবেন এগুলো পনেরো দিন কুড়ি দিন কেটে গেছে, আপনারা স্প্রে করেছেন, চেক হয়ে গেছে, আবার দেখছেন মাসখানেক পরে আবার হয়তো আবার রোগের প্রাদুর্ভাব আসবে। আসে যদি, তখন আমরা আপনাদের বলবো যে আপনারা অ্যাজক্সিস্ট্রোবিন এক মিলি এক লিটার জলে গুলো স্প্রে করতে পারেন, অথবা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল এই ধরনের ওষুধ আপনারা পঁচিশ এম এল দেবেন, পনেরো লিটার ব্যারেলে স্প্রে করতে পারেন। কিংবা আরও ভালো হয় যদি আপনারা টেবুকোনাজল প্লাস সালফার রয়েছে এমন জাতীয় ওষুধ যদি আপনারা স্প্রে করেন, তাহলে আপনাদের কিন্তু এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। উচ্ছেটা খুব সুন্দর হবে। এটা অ্যাকচুয়ালি খুব ভালো ভ্যারাইটি, দেখুন কি সুন্দর হয়েছে, গ্রোথ হবে এবং আপনাদের ফলনটা খুব ভালো হবে। আমাদের এই পরামর্শ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আবারও আপনাদের সেই আমাদের চার পাঁচটা থাম্বনেইল আছে, আমরা বারবার বলি যে অবশ্যই যে কোনো ফসল ফলানোর আগে তার বীজটা শোধন করবেন। বছরে তিন বছর অন্তর অন্তত বছরে একবার মাটি পরীক্ষা করবেন। একবার করলে তিন বছর আপনার মাটি পরীক্ষা করতে হয় না, সেই অনুযায়ী আপনারা রাসায়নিক সার প্রয়োগ করবেন। মাটির স্বাস্থ্য বজায় রাখার জন্য পর্যাপ্ত জৈব সার দেবেন। এই যে চাষি ভাই, ইনি প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করেছেন এবং এর অসাধারণ ফলন হয়েছে। এই জৈব সার আপনারা ব্যবহার করবেন, এতে মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং আপনার জমির স্বাস্থ্য ভালো থাকে, ফলনটাও খুব ভালো এবং দীর্ঘদিন থাকে, গাছটার লংজিভিটি দীর্ঘদিন ধরে থাকে। এবং আগে ফসলের কি রোগ হয়েছে, কেন হয়েছে সেই রোগ এবং পোকা দুটো চিনতে শিখবেন, চিনবেন, তারপরে আপনারা রাসায়নিক বীজ প্রয়োগ করবেন। অত্যাধিক রাসায়নিক কৃষি বীজ প্রয়োগ করবেন না, রাসায়নিক সার প্রয়োগ করবেন না এবং সুস্থায়ী কৃষির জন্য পরিবেশ বান্ধব আপনারা চাষ করবেন। এবং এর থেকে আরো যদি অধিক পরামর্শের প্রয়োজন হয় তাহলে চাষের আগে বা চাষের সময় আপনারা আমাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে সেখানে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিন, নিয়ে আপনারা চাষ করুন। ধন্যবাদ।